নমস্কার। কবি শুভ দাশগুপ্তর কবিতা শহীদের মা। শহীদের মা, শহীদের মা, কেমন আছো তুমি? তোমাকে বাদ দিয়েই বাসছে স্বাধীন জন্মভূমি। শহীদের মা, তোমার ছেলের বুদ্ধি ছিল না, তাই তো তুমি বাসন মাজো। তাই শহীদের মা, স্বদেশ তোমায় দুমুঠো ভাত দেয়নি, দেয় না আজও, চোখের জলে বুক ভাসিয়ে তবু তুমি বাঁচো। তোমার ছেলে শহীদ বলে এখন রাজা আমরা। রোদ বৃষ্টি অসুখ বিসুখ পুচ্ছে তোমার চামড়া। তোমার ছেলে শহীদ বলে এখন রাজা আমরা। রোদ বৃষ্টি অসুখ বিসুখ পুচ্ছে তোমার চামড়া। আমরা সবাই ভয় পাচ্ছি, ভয়ে আছি সুখে। আমরা ভোলেও অন্ধকারে দ্বারের উপর উঠে। তোমার ছেলে বোকা ছিল, পথ ছিল না ঠিক, নিজের আখের গোছায়নি সে নিরিখ নির্ভীক। শহীদের মা, তোমার জন্য পথ লেখো কবি। শহীদের মা, মা জননী, তুমি কি কেবলই ছবি? নমস্কার।